Hello guys, good morning. Somasani lifestyle চ্যানেলে আবার নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এলাম আপনাদের সাথে। রোজের মতো মা সবজি কাটতে বসে গেছে। আজকে মনে অনেক কিছু রান্না হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে অনেক কিছু কেটেছে, সবজি অনেক কিছু কাটা গেছে। ঠান্ডা পড়ে গেছে প্রায়, গ্রাম বাংলা এলাকায় অনেক ঠান্ডা পড়েছে এখন, প্রচুর ঠান্ডা, রাত্রে দিনে শীত প্রচুর পড়েছে এখন। অনেক কিছু কেটেছে, শাক, এদিকে মাছ হবে, ছোট ছোট ইলিশ মাছের চারা আজকে কিনেছে মা বাড়িতে, এটা রান্না হবে আজকে। এদিকে শাক আছে, শিম আলু চচ্চড়ি, এই দেখুন ইলিশ মাছগুলো কিন্তু খুব সুন্দর খেতে টেস্ট হচ্ছে বলছে মা সবাই। এদিকে রুটি বানানো হচ্ছে, 10টায় আমাদের রুটি খাওয়া হয়, তাই এখন রুটি বানানো হচ্ছে, সবাই খাবে এখন রুটি। এখন আমাদের প্রায় উনুনেই, আর মাটির উনুনে রান্না এখন বন্ধ আছে, এখন আমরা গ্যাসে রান্না করছি সবাই, আপনার দিদিভাই। আপনারা বেশি বেশি করে আপনারা সাপোর্ট করুন আমাদের। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করুন, শেয়ার করুন অবশ্যই। প্লিজ আমাদের সাপোর্ট করুন আরও বেশি বেশি করে। আপনারা ভালোবাসা, অনেক ভালোবাসা দিয়েছেন, আরও সাপোর্ট করুন, এটাই আমরা চাইবো। এদিকে এখন আপনার দিদিভাই রুটি করছে, গরম গরম রুটি। আপনারাও কি 10টায় রুটি খান সেটা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করুন বেশি বেশি করে। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন আমাদের এখানে। আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, আরও দিচ্ছেন, আরও দেবেন জানি। আপনারা পাশে আছেন আমাদের। দিদিভাই রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলছে, খুব সুন্দর রুটি বানায় আপনার দিদিভাই। আর আমাদের অত ভালো কিচেনও নেই, আমরা ভালো করে যে ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। আমাদের সিঁড়ি নিচে একটা কিচেন আছে সামান্য ছোটো মতো, সেখানেই আপনার দিদিভাই রান্না করে। এইদিকে শাক রান্না হয়ে গেছে খুব সুন্দর। এদিকে শিম আলু চচ্চড়ি, এদিকে মাছ দিয়ে, এদিকে ছোট ছোট ইলিশ মাছের চারা, সেগুলো রান্না হয়েছে, খুব সুন্দর কালার এসছে এটা। এদিকে রুটি হয়ে গেছে প্রায়, এবার সবাই খাওয়া দাওয়া করবে। এদিকেও একটা শাক হয়েছে দেখুন, খুব সুন্দর লাগছে শাকের কালারটা, খুব সুন্দর হয়েছে কালারটা। আপনার দিদিভাই এখন বিটরুটের জুস খাচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে।